মেসেঞ্জারেও কিন্তু এই সেটিংসটা যুক্ত হয়েছে। মেসেঞ্জারে যখন কথা বলবেন নিজের ঠিকানাটাকে সুরক্ষিত রাখতে পারবেন। মেসেঞ্জারে কিন্তু আমরা অনেকেই অপরিচিত ব্যক্তির সাথে কথা বলি, অনেকেই কিন্তু মেসেঞ্জারে কথা বলার চেষ্টা করি, তখন নিজের ঠিকানাটা সুরক্ষিত না রেখেই কথা বলতে থাকি। আপনি চাইলে এখন থেকে মেসেঞ্জারে কিন্তু অসাধারণ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস যুক্ত হয়েছে, protect I P address in call. কথা বলার সময় আপনার নিজের ঠিকানা সুরক্ষিত রাখুন। কিন্তু এই সেটিংসটা ভাই আমরা অনেকেই জানি না, মেসেঞ্জার ব্যবহার করি ঠিকই। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অন্তত যারা মেসেঞ্জারে বেশি বেশি কথা বলেন। তো এই সেটিংসটা কিভাবে অন করবেন, নিজের ঠিকানা কিভাবে সুরক্ষিত রাখবেন শিখে রাখেন। আমি স্ক্রিনে চলে আসলাম। এই সেটিংসটা কিভাবে মেসেঞ্জারে অন করে রাখবেন আপনার নিজের সুরক্ষার জন্য, আপনি মেসেঞ্জারে চলে আসবেন, সহজে দেখাচ্ছি। মেসেঞ্জারে আসার পরে নিচে দেখুন তিনটা লাইন অপশন আছে, এই থ্রি লাইন অপশনে ট্যাপ দিবেন। আর অবশ্যই মেসেঞ্জার অ্যাপটাকে আপডেট করে নেবেন, গুগল প্লে স্টোরে গিয়ে নতুন ফিচারগুলো আপনারা পাবেন। এইখানে দেখুন সেটিংস লেখা আছে, ঠিক আছে, এই সেটিংস অপশনে ট্যাপ দিবেন, একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এইখানে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনটাতে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে এইখান থেকে নিচে চলে আসবেন, এইখানে দেখুন লেখা আছে protect I P address in call, ঠিক আছে। মেসেঞ্জার কলের টাইমে আপনার ঠিকানা আপনি সুরক্ষিত রাখুন, তারাই বলে দিছে আপনাকে। তো আমরা এই সেটিংসটা করতে জানি না অনেকেই। এই অপশনটাতে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখান থেকে অন করে নেবেন। এই যে দেখুন আমি অন করে নিলাম। এখন আপনি মেসেঞ্জারে সারা দিন রাত কথা বলেন, আপনার আইপি অ্যাড্রেস সুরক্ষিত থাকবে কথা বলার টাইমে মেসেঞ্জারে অন্তত।